শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকের আলোচ্য বিষয় জাতিভেদ প্রথা। বর্তমানে জাতিভেদ প্রথা নিয়ে নানা রকম বিতর্কমূলক আলোচনা চলে এবং নিঃসন্দেহে বলা যায় এই বিতর্ক স্থূল দেহের বৈশিষ্ট্যকে বা স্থূল রীতির বৈশিষ্ট্যকে কেন্দ্র করেই তার প্রচলন এবং গণ্ডগোলটা ওই ওইখানেই। হিন্দু সমাজ সনাতন দর্শনে এই যে জাতিভেদ প্রথা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই বর্ণ চতুষ্টয়ের উদ্ভব কিন্তু স্থূল জগতে নয়, সেটি সূক্ষ্ম জগতে। সূক্ষ্ম দেহের বর্ণ বৈচিত্র্যেই বিভিন্ন জাতি বা বর্ণের প্রবর্তক হয়। পরবর্তীকালে এই যত সূক্ষ্ম থেকে স্থূলের দিকে যাত্রা করেছে তত এর গুরুত্ব লোপ পেয়েছে এবং কিছু সুবিধাবাদী মানুষ তো অবশ্যই এর সুযোগ নিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব প্রকৃত, অর্থাৎ আমরা সুস্থূল থেকে সূক্ষ্মে যাত্রা করব, যেখানে আমরা জানতে পারব সূক্ষ্ম সে কি কি কারণে এই বর্ণ চতুষ্টয়ের উদ্ভব। সাধন জগতে অর্থাৎ সাধনার জগতে অধিকারের স্তরভেদেই প্রধানত এই চার রকমের বর্ণের উদ্ভব। যতদিন জীব ভগবানকে আত্মভেদে বিশিষ্ট মূর্তি বা ভাব অবলম্বনপূর্বক সেবা পরিচর্যাদি করিয়া পরিতৃপ্ত থাকে, ততদিন সে শূদ্র স্তরের সাধক, অর্থাৎ যাকে আমরা শূদ্র বলে বর্ণে পরিচিত দিয়েছি, পরিচয় দিয়েছি। এরপর যখন জীব আপনাকে ভগবানের অংশ বলে বুঝতে পারে এবং নানাবিধ অভীষ্ট ফললাভের আশায় সর্বশক্তি সমন্বিত কোনো বিশিষ্ট মূর্তি বা ভাবের সমীপস্থ হইয়া তাহাতে প্রবেশ করিতে উদ্যত হয়, অর্থাৎ কিছু পাওয়ার আশায় যখন সে ভগবানকে ডাকে তখন তাহাকে বৈশ্যস্তরীয় সাধক বলা হয়। অর্থাৎ জাতিভেদে এখানেই বৈশ্যদের উদ্ভব। এরপরে যখন ভগবানকে একান্ত আত্মীয় বোধে জীবত্ব রূপ ক্ষত হইতে পরিত্রাণ লাভের জন্য সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করিতে সমর্থ হয়, তখন সে ক্ষত্রিয় স্তরের সাধক হয়ে ওঠে, অর্থাৎ জাতিভেদের ক্ষত্রিয়। এবং সর্বশেষ সর্বোচ্চ পর্যায়ে সাধনার ব্রাহ্মণ, যাহারা ব্রহ্মকে আত্মারূপে জানেন, অর্থাৎ চিন্ময়ী মহাশক্তির চরণে জীব ভাবীয় কর্তৃক সম্যকভাবে উৎসর্গ করিয়া নিত্যানন্দ ভোগ করিতে করিতে জগতের মঙ্গল বিধানে নিয়ত থাকেন, তাহারাই ব্রাহ্মণ। তো এই ছিল সূক্ষ্ম জগতের চিন্তা ভাবনা বৈশিষ্ট্যের দ্বারা আমাদের চতুর্বর্ণের উদ্ভবের মূল কারণ। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।